সূরা হামিম শরীফের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ দেড় হাজার বছর আগে দলিল দিয়েছেন। এই ওয়াজটা আল্লাহ নিজে করছেন। কাফেররা ওই সময় সিদ্ধান্ত নিয়েছিল দুনিয়ায় সব চলতে দাও, কোরআন শুনতে দেওয়া যাবে না। এই সিদ্ধান্ত কাদের? কাফেরদের। কাদের? আজও বিশ্বে দুইশো আঠাশটা রাষ্ট্র আছে, সাতান্নটা রাষ্ট্র মুসলমানের রাষ্ট্র, সাতান্নটা। এই সমস্ত দেশগুলো সম্পর্কে যতটুকু আমার পড়াশোনা করা আছে আমি দেখেছি, আজ বিশ্বে যারা আছে সবার একই টার্গেট, সব চলতে দাও, কোরআন শুনতে দেওয়া যাবে না। ওই জামানায় আবু জেহেল ভালো করে জানতো মোহাম্মদ কোরআন দিয়ে যেটা বলতে চায় এটা যদি জনগণ বুঝে ফেলে তাহলে আমার যে অবৈধ চেয়ার সেটা থাকবে না। আজও বিশ্বের অনেক অবৈধ চেয়ারে যারা আছে ওরা জানে হামজা কোরআন দিয়ে যেটা বলতে চায় এটা যদি জনগণ বুঝে ফেলে চেয়ার থাকবে না। এই জন্য আমরা যদি নাও বোঝার ভান করে থাকি, ও শয়তানগুলো কিন্তু ভালো বোঝে। শুধু শুনতে যাওয়া যাবে না, এতটুকু শেষ করেনি। আল্লাহ পাক বলেন আল্লাহ ফিহি, ওই মানুষগুলো সিদ্ধান্ত এটা নিয়েছিল যে কোরআনের আলোচনা মোহাম্মদ যেখানেই করবে ওখানে হট্টগোল করো, মারামারি করো, পরিবেশ নষ্ট করে দাও। লাআল্লাকুম তাগলিবুন, আশা করা যায় তোমরা বিজয়ী হবে, বিজয়ী থাকবে। বলে নাউজুবিল্লাহ। কোরআন শুনতে দেয় না, পরিবেশ নষ্ট করে দেয়, এ আচরণ কাফের। কাদের? কাফের মরে গেলে জানাজা পড়া যায় না। আপনি কি ফতোয়া দিচ্ছেন এত জোরে একটু আসতে বলেন। কাফের মরে গেলে জানাজা জায়েজ আছে? ও যদি জেনে শুনে কাফেরের জানাজা পড়ায় ওর কবিরা গুনাহ হবে। আরে বাংলাদেশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোরআন যারা বাধা দিচ্ছেন সরাসরি কোরআনের এই আয়াত অনুযায়ী তারা কাফের। এরা মারা গেলে জানাজা দেওয়া, কবরে দেওয়া বেকার হবে। আপনি দিয়ে কি করবেন? কারণ ও এমনিতেও জাহান্নামে যাবে কাফেরদের মতো, কম নিতেও জাহান্নামে যাবে, ওরে আগুন দিয়ে পুড়িয়ে ফেলে, কবরের জায়গাটা বাঁচবে। জেলখানার ভেতরে তিনটা বছর থাকলাম, পাশে ছিলেন মাওলানা মাহমুদুল হক। উনি মাঝে মাঝেই বলতেন, হামজা যদি আল্লাহ বের করে তওবা করে গেলাম যে জীবনে কোনো কাফেরের জানাজা পড়াবো না। উনি কি বোঝাতে চেয়েছেন আপনি বুঝেছেন?
এই জন্য আমরা যেন কোরআনে সূরা হামিম সাজদার ছাব্বিশ নম্বর আয়াতের বিরুদ্ধে চলে না যায়। আপনি মনে করছেন আমির হামজা তাশরিফ এমনকি আন্দরকিল্লা মসজিদের আওলাদের রাসূলকে দিয়ে জানাজা পড়ালে মনে হয় মাফ হয়ে যাবে। কিসের আওলাদের রাসূল, কিসের আমির হামজা? বিশ্ব নবী জানাজা পড়ানোর জন্য যাচ্ছিলেন, আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে নিষেধ করেছেন। শুধু নিষেধ করে আল্লাহ শেষ করেননি, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি, ইলা আখিরি আয়াত। সূরা তাওবা দশ নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইনে চুরাশি নম্বর আয়াতে, এটা ফি জিলালিল কোরআনে পাবেন। আল্লাহ পাক বলেন, হে নবী, শুধু এই লোকটা নাই, আব্দুল্লাহ বিন উবাই না, এর মতো যত মানুষ দুনিয়া থেকে বিদায় নেবে, এখানে হুম আছে বহু বছর এটা। আল্লাহ আব্দুল্লাহ বিন উবাইয়ের নাম জানতেন না? কথা বলেন না। তার নাম জানার পর আল্লাহ নামটা না দিয়ে হু দিলেন, হোম দিলেন কেন? তার মানে শুধুমাত্র ওই লোকটা না, কিয়ামত পর্যন্ত যদি ওর মতো আচরণ দুনিয়াতে কেউ করে, উপরে ফিটফাট, ভেতরে শতকাট। আর আমার তো মনে হয় বাংলাদেশে এখন এই প্রকার মানুষ দিন দিন বেড়ে যাচ্ছে। এদের জানাজা পড়া দূরের কথা, ওদের কবরের পাশে দাঁড়ানো নিষেধ। আর আমরা দেখি এই শ্রেণীর মানুষ বাংলাদেশে মরে গেলে এদের জন্য পঞ্চাশটা গরু জবাই করে দেয়, মনে করে জান্নাত পেয়ে বসে আছে। এগুলো পুরাটা খালি মানুষ খায়, তখন কিচ্ছু হয় না। কোরআনের দুই নাম্বার শ্রোতার পরিচয় পেয়েছি, এরা বিশ্বাস করে কোরআন আল্লাহর কালাম, শুনতেও আসে এই বিশ্বাস নিয়ে, এমনকি এটা নিয়েও বসে যে আমির হামজা ওর বাবার কথা বলবে না, ও কোরআন দিয়ে বলবে। কিন্তু যখন শোনার পরে দেখে না এগুলো আমার প্র্যাকটিক্যাল লাইফের সাথে মেলে না, তখন আস্তে করে পেছন দিক থেকে কেটে পড়ে। সূরা নিসা পাঁচ নাম্বার পারার সাত নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের একষট্টি নাম্বার আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা।
এটা তাফসীরে হাক্কানিতে পাবেন। আল্লাহ পাক বলেন ওয়া মানে এবং ইদা মানে যখন, ইলা মানে বলা হয়, তাআল মানে আসো, ইলা মানে দিকে, মা মানে যা, আনসালাল্লাহ মানে আল্লাহ নাযিল করেছেন। হে নবী, আপনি যখন মানুষকে বলবেন আসো আল্লাহ যা নাযিল করেছে সেই বিধানের দিকে, রাসূলের আদর্শের দিকে আসো, আর রাআইতাল মুনাফিকিনা, আপনি দেখবেন মুনাফিক যারা, যাদের অন্তরের ভেতরে গুড় আছে, যাদের অন্তর অপরিষ্কার, যাদের ভেতরে নেফাক আছে, ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, ওরা আস্তে করে আপনার কাছ থেকে কেটে পড়বে। কোরআনের আলোচনা বিশ্বাস করে শোনার জন্য যারা বসে আছেন, এখন যদি আপনার প্র্যাকটিক্যাল লাইফের সাথে না মেলে আস্তে করে চলে যাবেন। যে যাবে আয়াত অনুযায়ী ওটা টাটকা নির্ভেজাল মুনাফিক। দেখেন কোনটা উঠে কেউ উঠবে না। তিন নাম্বার কোরআনের শ্রোতা পরিচয় দিয়েছেন আল্লাহ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সূরা আনফালের দুই নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, মুমিন তো তারা যাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করা হলে তাদের অন্তর আত্মা কলিজা কেঁপে ওঠে। খুব ভালো করে খেয়াল করেন, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের কলব কেঁপে ওঠে। কি কাঁপে? এখানে ডিস্টার্ব করা যাবে না, কেউ আসবেন না এখানে। এটা ক্লাস চলছে বললাম না, আমি কিন্তু পরে জিজ্ঞাসা করবো এই আয়াতের শিক্ষা কি। যদি বলতে না পারেন, আপনার মতো ছাত্র, এক ছেলে এসে কাঁদতেছে বাবার কাছে, কাঁদিস কেন? কথা বলছে, এই কাঁদিস কেন? বলছে রেজাল্ট দিয়েছে। তো পরীক্ষার রেজাল্ট দিয়েছে, তুই কি পাস না ফেল? কথা বল। যে ধমক দিয়েছে বলছে আব্বা ফেল করলে তো কথা ছিল, আগে ছিলাম ফাইভে, নামিয়ে দিয়েছে থ্রি, এখন ফাইভ উঠতে আমার কত বছর লাগবে। এইরকম ছাত্র হয়ে বসার দরকার নেই। আমি যা বলছি প্রত্যেকটা কথা থেকে আমি শিক্ষা বের করব, সামারাইজ করে জিজ্ঞাসা করবো আসলে আপনি ছাত্রের মতো শুনেছেন কিনা, নাকি আবার আমার ফাইভ থেকে আবার থ্রি নামিয়ে দেওয়া লাগবে।
অজিলাত কুলুবুহুম, তাদের কলব কাঁপে। এই শব্দটা নিয়ে বিশেষ করে বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে একটু ভেজাল আছে। এটা এখান থেকে যদি আজকে নিরসন করা যায়, আমার মনে হয় একটা বেদাত এই দেশ থেকে দূর হবে। তো খেয়াল করবেন এই জন্য। অজিলাত কুলুবুহুম, তাদের কলব কাঁপে। কি কাঁপে? আরো জোরে বলেন, কলব কি? এটা থাকে কোথায়? এর কাজ কি? এটা বাস্তবতায় কি করে বেড়ায়? এটা না জানার কারণে আটচল্লিশ হাজার পীর এই দেশে এখন আজকের আব্দুল হাই নদভী সহ এ সমস্ত দরবারগুলোতে গেলে আগে আমাদেরকে বলে জিকির করবি, ও ও এটা দেন বা বিভিন্ন জিকির দেন। যে বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে, ওটার নাম কলব। যত জোরে ধাক্কা মারবেন ওটা পরিষ্কার হবে। এ কথা বলা হয় না? আমি সে জন্মের পর থেকে এটা শুনছি। এবার আসেন তো এটা আমি কোরআনের সাথে, হাদিসের সাথে আর বিজ্ঞানের সাথে মিলিয়ে দেখি আসলে কলব বলতে যেটা বোঝানো হয় এটা এখানে আছে কিনা। কোরআনে কারিমে সূরা আরাফ নয় নাম্বার পারা তেরো নাম্বার পৃষ্ঠার দুই নাম্বার লাইনের একশো উনআশি নাম্বার আয়াতের মাঝের অংশে এটা আছে, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ পাক বলেন তাদের কলব আছে কিন্তু তাদের চিন্তা নেই, তারা বোঝে না। তাহলে এখান থেকে আমরা বুঝলাম আল্লাহর বাণী যে কলবের কাজ চিন্তা করা। কি করা? এ পর্যন্ত বুঝেছেন তো? কলবের কাজ কি বলেন বলেন। এই আয়াতের পক্ষে হাদিস এসেছে তাফসিরে ফি জিলালিল কোরআনে। আল্লাহর নবী দেড় হাজার বছর আগে আয়াতের তাফসীর করতে গিয়ে এভাবে তিনি দিয়েছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতুন। আমি আলেম যারা আছে তাদেরকে বলছি, এবার শব্দের দিকে খেয়াল করেন। আলা, নবীজি বলেন শোনো বা সাবধান, খেয়াল করো, ইন্না ফিল জাসাদি মুদগাতুন, প্রতিটি মানুষের শরীরের ভেতরে একটা গোশতের টুকরা আছে। আল্লাহর নবী শরীর বলতে কি মাথা, বুক, পিঠ এটা বুঝিয়েছে না? এখানে শব্দ আলা, ভালো করে জেনে রাখো বা সাবধান শোনো, ইন্না অবশ্যই, ফিল জাসাদি শরীরের মধ্যে, এ শরীর বলতে মাথা থেকে পা পর্যন্ত পুরাটাই, এই কথা বলো। তাহলে এর ভেতরে গোশতের টুকরা আছে যার নাম মুদগা বললেন। ইন্না ফিল জাসাদি মুদগাতুন। এখন মুদগাটা কি? এ শরীরের ভেতরে যে মুদগা আছে, ইজা সালুহাত সালুহাল জাসাদু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু। ওই টুকরা যদি ভালো হয়ে যায় পুরা মানুষটাই ভালো হয়ে যায়, আর ওইটা যদি খারাপ হয়ে যায় পুরা মানুষটা খারাপ হয়ে যায়। আলা, আবার বলছি সাবধান, শোনো, ওহিয়াল কলব, ওই গোশতের টুকরার নাম হচ্ছে কলব। নাম কি? এবার আসেন তো হাদিসের বাস্তব ব্যাখ্যায় যায়। এতক্ষণ তো কোরআন বলেছি সূরা আরাফ থেকে, হাদিস বলেছি মুসলিম শরীফ থেকে। এবার বিজ্ঞানে নিয়ে জানে শব্দটা। বিজ্ঞান এখন প্রমাণ করছে মদগা এটা আসলে কি। কোন জিনিস যদি মদগা হতে হয় আপনি এই শব্দটা লিখে কম্পিউটারের ভেতরে দেন, দেখেন তিনটা শব্দ বেরিয়ে আসবে। মদগা হওয়ার জন্য শর্ত হচ্ছে ওর ভেতরে রক্ত থাকা লাগবে, দুই নম্বরে চর্বি থাকা লাগবে, তিন নম্বরে রাবারের উপরে দাঁত দিয়ে কামড় দিলে যেভাবে দোড়া কাটা দোড়া কাটা একটা ভাব হয়, ওই রকম দোড়া কাটা ভাব দেখা যাবে। আমি আবার আপনাদের মুরব্বী মানুষ যারা আছে তাদেরকে বলছি, মুরব্বী মানুষ এমনি মরে যাবেন, আসেন আপনার মাথাটা একটু ফাটায় একটু দেখি। মাথা ফাটিয়ে আপনি যে মগজ আছে ওইটা নিয়ে আসেন। আরে বাম স্তনের দুই আঙ্গুল নিচে যে গোস্তের টুকরা বলা হচ্ছে এইটা বের করে নিয়ে আসে। মদগার সাথে বিজ্ঞান যে তথ্য দিয়েছে, নবীজি যেটা বললেন আবার মিলান, এই দুইটা গোস্ত সামনাসামনি রেখে আপনি বলেন তো কোনটার ভেতরে তিনটা শব্দ পাওয়া যাচ্ছে? হয়তো বুকের নিচে যে গোশতটা আছে এর ভেতরে রক্ত পাবেন, চর্বি পাবেন, দোড়া কাটা দোড়া কাটা ভাব নেই। মগজের ভেতরে সত্তর হাজার তার দিয়ে আপনি মগজ খুললে আমি দেখাতে পারতাম, ওর ভেতরে রক্ত আছে, চর্বি আছে, এবং এই দোড়া কাটা দোড়া কাটা যে ভাব দেখা যায় এটা শুধু ভাব না, পোড়া মাথার ভেতরে ছয়টা জিনিস আল্লাহ কমপ্লিট করে রেখেছেন। সত্তর হাজার তার দিয়ে পুরা শরীরের সাথে এটা কমপ্লিট করা। পায়ে কাঁটা বিঁধলে সঙ্গে সঙ্গে মাথায় খবর হয়ে যায়, ওই তার ওখান থেকে খবর পৌঁছিয়ে দিচ্ছে। কোরআনের সাথে বুঝলাম যে কলব আছে যাদের, এই কলবের কাজ হচ্ছে চিন্তা করা। কি করা? হাদিসের ভাষা ছিল নবীজি বলেন মানুষের শরীরের ভেতরে একটা গোশতের টুকরা আছে। এই শরীর বলতে মাথা হতে পারে, বুক হতে পারে, পেট হতে পারে, কথা বলে দেখা নির্দিষ্ট করে তো নবীজি বলেন নাই যে এখানে বা এখানে। আপনাকে এখন গবেষণা করে বের করা লাগবে আসলে গোশতটা কোথায় আছে। তাহলে কোরআনের সাথে হাদিসের সাথে আর বিজ্ঞানের সাথে আমরা যেটা মেলাতে পারলাম, এটা আসলে বাম স্তনের দুই আঙ্গুল নিচে এটা নেই, কারণ বুক দিয়ে মানুষ চিন্তা করে না, চিন্তা করে মাথা দিয়ে।
আর আমরা জানি বুকের নিচে যে গোশত আছে এটা ভালো হলেই মানুষ ভালো হবে তা না। নবীজি জানিয়েছেন এটা ভালো হলে পুরা মানুষ ভালো হয়ে যায়, এটা খারাপ হলে মানুষটা নষ্ট হয়ে যায়। এই মাথার যে মগজ, এটা যদি ভালো হয় এ মানুষ ঘুষ খাবে না, এটা যদি ভালো হয় ও দুর্নীতি করবে না, এটা যদি ভালো হয় ও জেনা করবে না। আজ বাংলাদেশে আটচল্লিশ হাজার পীরের দরবার থেকে যদি এইটা ভালো করার জন্য উদ্যোগ নেওয়া হতো, এদেশে যত পীরের মুরিদ আছে এরা ইসলাম কায়েমের জন্য যথেষ্ট। এখন এই কথা বললে হাজার হাজার দরবারের ব্যবসা তো এমনি বন্ধ হয়ে যাবে। অধিকাংশ মানুষ বুঝবে যে ও বেটা আমার এই জায়গায় ধাক্কা দেওয়ার জন্য বলছে, জিনিস তো ওখানে নেই, বুক ব্যথা হচ্ছে। এইটা যদি আমি পরিষ্কার করতে পারতাম, আর এটা পরিষ্কার করার জন্য কোরআন দরকার আর মরণের চিন্তা দরকার। এইটা পরিষ্কার হলে এই দেশ দুর্নীতি মুক্ত করা সহজ হতো। এতদিন পর্যন্ত যারা বিভিন্ন দরবারে গেলে এই যে পরিষ্কার করো হো হো করে, এ মানুষগুলো আমারে ভালোবাসবে, বলবে আমার ব্যবসা মাঠে মারা গেল ঘর ওরে। বিশ্ববিদ্যালয়ে যখন ছিলাম ফার্স্ট ইয়ারে, ওই সময় ঝিনাইদহ একবার নিয়ে গেছি আমার এক পীরের দরবার, আমি জানতাম না, যে দেখি পীর সাহেবকে মুরিদরা সেজদা দিচ্ছে, মহিলারা পর্যন্ত। আমার বলছে হুজুর শিরিক আর বেদাতের উপরে কথা বলেন। শুরু করলাম ওই দরবারের নাম নিয়ে। পীর সাহেব বলছে ওরে নামা, আমার দরবার গেল না। আমি শুধু হাসির খোরাকি দেয়নি, এখান থেকে আপনার চিন্তার খোরাকি নেওয়া লাগবে। আজ যারা এটা পরিষ্কার করাচ্ছেন, এটা পরিষ্কার করলে মানুষ ভালো হয় না, এইটা পরিষ্কার হলে মানুষ ভালো হয়। এজন্য আল্লাহর কথা যখন তাদের সামনে তুলে ধরা হয়, তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে, তাদের কলব কাঁপ ধরে। শুধু কাঁপ ধরে শেষ হয় না, আল্লাহ পাক পরিচয় দিচ্ছেন, ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আ'য়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। ইলা আখিরি আয়াত। সূরা মায়েদার ভেতরে আছে তিরাশি নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি যখন কোরআন তেলাওয়াত করে করে মানুষকে শোনাবেন, এর মর্ম বাণীগুলো যারা উপলব্ধি করার ক্ষমতা রাখে, যারা বুঝতে পারে যে আল্লাহ কি বলতে চায়, আপনি দেখবেন মনের অজান্তে তাদের চোখ দিয়ে পানি পড়ছে। কোরআনের আলোচনায় সবার চোখে পানি আসবে না, এটা বোঝার মতো, উপলব্ধি করার মতো আপনার যোগ্যতা থাকা লাগবে। এটা যদি সত্যি বুঝে যে আল্লাহকে বলতে চায় আর আমার প্র্যাকটিক্যাল লাইফ চলে কোন কায়দায়, আমরা যদি বুঝ শক্তি আসে অবশ্যই আপনি কাঁদতে বাধ্য হবেন। হযরত ওমরের মতো এত বড় কঠিন মানুষ যদি কোরআনের কারিমের আয়াত শোনার পরে বোঝার পরে কাঁদতে পারে, আপনি কাঁদবেন এক আর দুই। আসলে আপনি তো বোঝেনই না, আপনি কাঁদবেন কি করে? যেন যখন তাদের সামনে আল্লাহর আয়াত দিয়ে তেলাওয়াত করা হয়, শুধু কলব কেঁপে ওঠে তা না, ওদের ঈমান যা আছে আমার আল্লাহ ঈমান আরো বাড়িয়ে দেয়। এই জন্য কোরআনে কারীম আবু বকরের সামনে নবীজি পড়েছিলেন, আবু জেহেলের সামনেও পড়েছিলেন। আবু বকর কোরআন শোনার পরে তার ঈমান যা ছিল আরো বেড়ে গেছে। আর আবু জেহেল কোরআন শোনার পরে ওর ঈমান ছিল না, এখানে ঈমান বাড়ে না, ওর শয়তানি বেড়ে গেছে। এখানে যদি আবু বকরের মতো মন নিয়ে আপনি বসেন, মাস্ট দিয়ে আপনার ঈমান বাড়বে, এই গ্যারান্টি কার? আরো জোরে বলে। আর আবু জেহেলের মতো মন নিয়ে যদি বসেন, আমির হামজা না, নবীজি এসে ওয়াজ করলো আপনার কোনো পরিবর্তন হবে না। শয়তান আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছে, শুধু সেজদা দেয়নি একটা, ভালো করে শুনুন। শয়তান আল্লাহর হুকুম মানে নাই কয়টা? আরো জোরে বলেন। কিন্তু শিক্ষা কি এখানে? ও আল্লাহর বিধান শুধু মানে না এতটুকু, কিন্তু আল্লাহর বিধানের এগেইনস্টে নতুন কোন কোন বিধান তৈরি করেনি। আল্লাহকে বলেছিল সেজদা দাও, উসজুদু লিআদামা, সেজদা দেয়, এতটুকুই শেষ। ওদের নতুন করে কিছু তৈরি করবে এটাও করে নাই। কিন্তু পৃথিবীতে আল্লাহর যে বান্দা আল্লাহর আইন মানে না এবং নিজে আইন তৈরি করে আল্লাহর বান্দাদের উপরে চাপিয়ে দেয়, এটা শয়তানের দাদা।